শক্তিপুর থানার রামনগর ফেরিঘাটে মর্মান্তিক দুর্ঘটনা। মুর্শিদাবাদ জেলার শক্তিপুর থানার রামনগর ঘাটে একটি মর্মান্তিক দুর্ঘটনা। কলকাতা থেকে ফেরার পথে একটি চারশো সাত ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বৈকাল তিন ঘটিকায় শক্তিপুর থানার বাছড়া গ্রাম থেকে। একটি ছানা অর্থাৎ ক্রিমের গাড়ি কলকাতার ক্রিম নিয়ে যায় প্রতিদিন কলকাতায়। প্রতিদিনের মতো ওই গাড়িতে নাগের বাজারে এক মহিলা নাম উর্মিলা সিং, তিনি এখানে ঘুরতে আসেন ওই চারশো সাত গাড়িতে। জানতে পারা যায় ক্রিম ব্যবসায়ী এবং ছানা ব্যবসায়ীদের বাড়িতে গাড়িটি রামনগর ঘাটের নৌকায় চাপার সময় ভাগীরথী নদীতে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, গাড়িটি নদীতে তলিয়ে যায়। গাড়ির ভেতরে থাকা ওই মহিলা কোনো রকম প্রাণে বেঁচে যায়, কিন্তু যে পুরুষ মানুষটি ছিলেন গাড়ির ভেতরে তার কোনো খোঁজ মেলেনি। পুলিশ প্রশাসন খোঁজ ডুবুরি দিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই নিয়ে বহুবার ঘটে গেল এরকম দুর্ঘটনা। এই ভাগীরথী নদীতে দেখুন চিত্র। Bureau report, S news Bangla.
কীভাবে ঘটনাটা ঘটলো?
প্রথমে ঘটনাটা তো এখানে হয়েছে, ঘটনাটা আমি দেখি না, আমি ছিলাম ওখানে। তারপর লোকজন ছুটে আসলো, আমি গিয়ে যখন এখানে ধারে আসলাম তখন দেখলাম একটা মেয়েটা মানে মানে ই করছে, সাঁতার করছিলো। উনি যাই করে সাঁতার করে নৌকায় মানে উঠে পড়ছে, আর একটা লোক মানে ডুবে যাওয়ার বয়স্ক লোকের দিকে, উনি ডুবে যাওয়ার মতনই মানে অ্যাক্টিং করছিলো। দিয়ে এখানে অনেক স্রোত, দিয়ে কিছু দূর গিয়ে অনেক দূর গিয়ে ওই লোকটা ওখানে তলিয়ে গেল। তারপরে আর কিছু দেখতে পাইনি। নৌকা তারপরে গেল, নৌকা গিয়ে আর কোনো ই করতে পারলো না, খুঁজে পেলো না।
কি নাম আপনার?
আমার নাম লালিম মল্লিক।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে যে প্রশাসনের একটা ডিসিপ্লিন আছে, নিরাপত্তাটা দেওয়ার কথা বলা হয় ঘাট মালিক দেয়, তারপরে এই ধরনের ঘটনা ঘটছে। গদরায় ঘটলো, শক্তিপুরে ঘটলো, রামনগর ফের ঘটলো। এই বিষয় নিরাপত্তার বিষয় একটু বলুন।
সেটা আমি কিছু বলতে পারবো না, এটা আমার বাড়ি এখানে নয়, আমি এটা বলতে পারবো না।
ঠিক আছে।
হ্যাঁ, আমি এটা বলতে পারবো না।
এই মুহূর্তে আমি আছি রামনগর ঘাটের কাছে। আধা ঘন্টা আগেই কিন্তু এখানে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এর আগে কিন্তু শক্তিপুরে এবং গদরাতে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে। এই মালিকেরই ঘাট, প্রশাসনিকের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে এবং ঘাট মালিকের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। প্রশাসনিকের নিরাপত্তা দেওয়া সত্ত্বেও কিন্তু এখানে কেন বারবার এই ধরনের দুর্ঘটনা ঘটছে? আসুন এখানে আমাদের সঙ্গে যিনি আছেন ওনার মুখ থেকে শুনে কীভাবে ঘটনাটা ঘটলো, কীভাবে ঘটনাটা ঘটে আগে বলেন।
আমার নাম বক্রেশ্বর ঘোষ, রামনগর ঘাট ফেরিঘাটের কিছু দূরে আমার বাড়ি। বিষয়টা যে মানুষ যদি সচেতন না হয় তাতে পুলিশ প্রশাসন কি করবে? তার কারণ হচ্ছে যে আজকে দুর্ঘটনা ঘটেছে, আমরা আমার জ্ঞানে বলে মানুষ যাতায়াত সকলেই করে, কিন্তু একটা গাড়িতে চেপে সেই মানুষটা, ড্রাইভার উনি চালাবে, গাড়িটা নিয়ে নৌকায় তুলবে, কিন্তু প্যাসেঞ্জার কেন বসে থাকবে? কেন গাড়ি থেকে নামতে পারেনি? সেই প্যাসেঞ্জাররা কেন নামেনি? আমরাই তো টাটা সুমো নিয়ে আমরা ওপার এপার করি, ড্রাইভার গাড়ি তুলে আমরা প্যাসেঞ্জার হিসাবে আমরা গাড়ি থেকে নেমে পড়ি, তখন দুর্ঘটনা হতে পারে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে আমার কাছে যে প্রশাসনিকভাবে একটা সতর্ক বার্তা থাকে যে গাড়ির মধ্যে যদি কেউ মানে চেপে যদি গাড়ি নৌকার মধ্যে উঠে তাহলে তাকে নিষেধ করা ঘাট মালিক এবং তাদের স্টাফদের উচিত।
অবশ্যই
এই এই এটা কাজটাকে করেছিল আজকে?
অবশ্যই ঘাট মালিক পুলিশ প্রশাসন থেকে অবশ্যই করে। তার কারণ হচ্ছে সমস্ত ক্ষেত্রটাই ওনারা দেখেন, অথচ জনগণ মানে না। তার কারণ যে একটা আমি সামান্য শক্তিপুর যাবো এলাকায়, আমি হেলমেট পরে যাই না, আমাকে ধরলেই তার অপদস্থ করে। তার কারণ হচ্ছে সেটা হচ্ছে পুলিশের দোষ, কিন্তু অপরাধ তো আমি, আমি হেলমেট পরে যাইনি, তার অপর অপরাধী আমি, কিন্তু পুলিশ ধরলে কিন্তু সেটা ওনাদের ঘাড়ে পড়ে।
কি নাম আপনারা, কোথায় বাড়ি?
বক্রেশ্বর ঘোষ, রামনগরই বাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ। এই মুহূর্তে আমি আছি রামনগর ঘাটের কাছে। এখানে কিন্তু আধা ঘন্টা আগেই কিন্তু একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে এবং এখানকার যেনারা স্থানীয় ওই ঘটনাটা কিন্তু নিজে চোখে দেখেছেন। আসুন আমাদের সঙ্গে ইনি আছেন, পুরো ঘটনাটা কিন্তু উনি নিজে চোখে দেখেছেন। আসুন কীভাবে ঘটনাটা ঘটলো ওনার মুখ থেকে শুনি, কীভাবে ঘটনাটা ঘটলো?
আমি গাড়িতে বসেছিলাম আমার অটোতে, ওই পেনে মুখ করে বসছিলাম, গা- নৌকাটা এসে লাগলো আর মানুষজন আহ, নামতে লাগলো, আর পেছন থেকে গাড়িটা এমনি পেছন হটে উল্টে গেল। হ্যাঁ, বাস এই পর্যন্ত দেখেছি। আর মেয়েটা ভাসছিল আর ছেলেটা ভা- খানিকটা ডুবছে, খানিকটা ভাসছে, দিয়ে মাথাটা এইটুকু জেগেছিল, এইটুকু সবাই চেষ্টা করলো, আস্তে আস্তে মানুষটা ডুবে গেল।
আচ্ছা, কতজন লোক থাকতে পারে বলে মনে হয় আপনার?
আমি অত বলতে পারবো না কতজন লোক ছিল। গাড়িটা পড়লো আর আমি ওই পেনে মুখটা ছিল ওই পর্যন্ত দেখলাম।
কি নাম আপনার?
বাবলু মণ্ডল।
ঠিক আছে। এই মুহূর্তে আমি আছি শক্তিপুর থানার রামনগর ঘাটের কাছে। এখানে কিন্তু ঠিক আধা ঘন্টা আগে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে এবং ওই গাড়ির ভিতরে এখানে স্থানীয় সূত্রে যেটা জানতে পারছি যে তিনজন লোক ছিল, দুজন লোক গাড়ির মধ্যে আটকে আছে এবং একজন মহিলা ছিল, উনি কিন্তু কোনো কারণবশত পানে বেঁচে গেছেন। আসুন আমাদের সঙ্গে উনি আছেন, কি বলছেন শুনি। হ্যাঁ, কীভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনা হচ্ছে দাদা ভাই, আমরা আসছিলাম গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে আস্তে আস্তে একটা গাড়ি উঠেছে, গাড়িটা পাল্টি খেয়ে উনি সাঁতার কাটতে পারেনি, উনি চলে গেছে। আমি জানলা দিয়ে বেরিয়ে গেছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
কলকাতা চিড়িয়া মোড় থেকে উনি গাড়ি ছেড়েছে, আমি দমদম থেকে উঠেছি, দমদম নাগের বাজার থেকে উঠেছি।
আচ্ছা, এখানে স্থানীয়রা বলছে গাড়ির মধ্যে দুজন পুরুষ ছিল এবং মহিলা ছিল। আপনি দুজন মহিলা পুরুষ ছিল, সত্যি এটা?
এরা সত্যি মানে আমি একা ছিলাম, আর কেউ ছিল না, আর আমার দাদা ছিল, আর কেউ ছিল না।
মোট কজন ছিল?
আমি আর দাদা ছিলাম।
দুজন ছিল।
আর কেউ ছিল না, ওই গাড়ি ছিল।
কখন কখন ঘটলো ঘটনাটা?
এই একটু আগে হয়েছে, পাঁচ দশ মিনিটের ঘটনা।
আচ্ছা, গাড়িটা যখন গাড়িটা যখন উল্টে গেল, আপনি কি করে বুঝতে পারলেন গাড়িটা উল্টে যাবে?
গাড়ি উল্টে গেছে, সামন দিয়ে গাড়ি গেছে, গাড়ি তখন পেছন দিয়ে উল্টে গেছে। পেছন দিয়ে উল্টে যাওয়ার পরে উনি সাঁতার কাটতে পারিনি, ওনার মাথাটা আমি দেখতে পেয়েছি, আমি জানলা দিয়ে বেরিয়ে গেছি।
জানলাটা কি খোলা ছিল?
জানলা খোলা, হ্যাঁ জানলা খোলা ছিল, জানলা খোলা ছিল, জানলা বন্ধ ছিল, জানলার ভেতর দিয়ে আমি বেরিয়ে গেছি।
জানলা খোলা ছিল। আচ্ছা, যিনি যিনি গাড়ির মধ্যে আটকে আছেন বলছেন, উনি আপনার সম্পর্কে কে হয়?
ওনার সম্পর্ক আমার কেউ হয় না, আমি ওনার সঙ্গে আমি ঘুরতে এসেছিলাম।
ব্যবসা সূত্রে পরিচিত।
হুম, জানা পরিচিত, ওনার সঙ্গে আমি ঘুরতে এসেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম উর্মিলা সিং,
কোথায় বাড়ি?
বাড়ি নাগের বাজার।